হাই বন্ধুরা, তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। আমার খুব দুঃখের বিষয়, তাই তোমাদের সামনে নিয়ে এলাম ভিডিওটা। তো আমি একটা ভিডিও ইনস্টাগ্রামে তৈরি করে ছেড়েছিলাম অভয়াকে নিয়ে, তো সেটাই আমি ইউটিউব পেজে ছাড়ি। তো রাত রাত্রে ভালোই views হয়েছিল। তো চার দিনের মধ্যে আমার দু লাখ আঠেরো হাজার তো views এসেছিলো। তো আমার এগারোটা সাবস্ক্রাইব থেকে মিনিমাম হাজারটা সাবস্ক্রাইবের কাছাকাছি চলে আসছিলো, মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশটা বাকি ছিল। তো হঠাৎ করে আসা বন্ধ হয়ে যায়, ভিউজও আসা বন্ধ হয়ে যায়, সাবস্ক্রাইবও আটকে যায়। তো হঠাৎ করে আমি ভাবছি এরম কেন হচ্ছে। তো হঠাৎ করে দুদিন পর দেখতে পেলাম একটা দিদির পেজে আমার ওই মানে ওই ভিডিওটা মানে আমাকে শেয়ার করা হয়নি, ওই ভিডিওটাই আমাকে ইনস্টাগ্রাম থেকে উনি লোড করে ছেড়েছে। তো ওনার অ্যাকাউন্টে ঢুকে দেখি যে উনি আমার ওটাকে লোড করে ছেড়া হয়েছে, ওটাকে আমার মানে শেয়ারও করেনি। তো লোড করে ছাড়ার পর দেখ দেখো ভালো করে বন্ধুরা, ওর ভিতরে যে কটা উনি ছেড়েছে অভয়াকে নিয়ে, সেরকম ভালো করে রিচ বা সেরকম করে মানে সেরকমভাবে views হয়নি। আমারটা মানে আমারটা যেটা লোড করে ও ছেড়েছে উনি, তো ওটা দেখো তেরো হাজার মানে views হয়েছে বা সাবস্ক্রাইবও পাচ্ছে। তো হঠাৎ আমারটা আটকে গেছে। তো আমি ওই ভয়ে ভেবেছি যে হয়তো এরকমভাবে অনেকে লোড করছে, তাই হয়তো আমার views আসা বন্ধ হয়ে গেছে। ওই ভয়ে আমি কী করছি, ইনস্টাগ্রামে গিয়ে আমি আমার ভিডিওটাকে আগে ডিলিট করেছি। ডিলিট করার পর আমি পরে একদিন পর জানতে পারি যে আমাকে ইউটিউব থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমি এটাই বুঝতে পারছি না বন্ধুরা যে ইউটিউব থেকে আমায় কেন বন্ধ করা হয়েছে, কেন আমি তো কারোর নিয়ে ছাড়িনি, এটা আমি নিজে থেকে তৈরি করেছিলাম। কিসের জন্য হয়েছে ঠিক জানি না। তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে কমেন্টে বলো। দেখো সেই দিদিটা আমারটাই লোড করে ছেড়েছে, কিন্তু তার views কি সুন্দর হচ্ছে, কিন্তু আমারটাই বন্ধ হয়ে গেছে। আর কদিন পরে আমার হাজার হতো। তোমরা যারা ইউটিউবার আছো তারাই জানবে যে কত কষ্টের বিষয় এটা, আর কদিনের মধ্যেই কমপ্লিট হতো। তো তোমরা প্লিজ আমায় সাপোর্ট করো, কী থেকে কী হলো প্লিজ আমাকে যদি জানো আমাকে কমেন্ট করে বলো।